মিশা এবং ডিপজলকে মূর্খ বললেন নিপুন। দর্শক আসসালামু আলাইকুম। চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন ঘিরে ফের উত্তেজনা চলছে। বর্তমান সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক ডিপজলের সঙ্গে সাবেক সাধারণ সম্পাদক নিপুণের দ্বন্দ্ব এখন চরমে ও দৃশ্যমান। এরই মধ্যে নিপুণ বর্তমান কমিটির কার্যক্রম পরিচালনায় স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করেছেন। এমন খবর জানার পর বেশ চটেছেন মিশা ও ডিপজল। এসব নিয়ে শনিবার যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন নিপুণ। নিপুণ বলেন, মিশা ডিপজল দুজনেই মূর্খ, তাদের সঙ্গে কথা বলার কোনো ধরনের ইচ্ছাই আমার নেই। তাছাড়া মিশা ভাই তো কথায় কথায় মিথ্যা বলেন। তাদের সঙ্গে এখন এ বিষয়ে আইনজীবীর মাধ্যমে কথা হবে, এটাই সবচেয়ে ভালো উপায়। অন্যদিকে নিপুণ অভিযোগ করেন তার সঙ্গে অভদ্র ব্যবহার করেছে ডিপজল ও মিশা। এর সঙ্গে জায়েদ খানের প্রসঙ্গ টেনে নিপুণ বলেন, কোনো সৌজন্য দেখায়নি তারা। শেষ দুই বছর তারা এফডিসিতে আসেননি। শেষ দুই বছর ধরে যে বেয়াদব ছেলেটা ছিল, যেটাকে বেয়াদব বলতে হয়, তার নাম জায়েদ খান। তিনি যা ইচ্ছা মিডিয়াতে বলে বেরিয়েছেন। তখন তারা কোথায় ছিলেন? এই বেয়াদবকে কি থামিয়েছেন তারা? তখন কি তিনি বলেছেন আমরা ভদ্রতা চাই, সুষ্ঠুতা চাই? তার মানে কি দাঁড়ায়? তারা বেয়াদবিটাই পছন্দ করেন। প্রসঙ্গত, গত উনিশ এপ্রিল চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদে নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে সভাপতি ও সাধারণ সম্পাদক পদসহ অধিকাংশ পদেই জয়লাভ করে মিশা সওদাগর, মনোয়ার হোসেন ডিপজল পরিষদ।